সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় শাহিওয়াল জাতের গাই বাচ্চা বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি বর্তমানে। আমরা একটু আপনাদের শাহিওয়াল জাতের গাভী গরু, সেই সাথে দেশাল জাতের গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। চলেন কথা বলতে চাই আজকে আমরা বিক্রেতাদের সাথে এবং জেনে নিতে চাই আজকের বাজার দরটা। এখানে একটা দেখছি শাহিওয়াল বকনা আর গাভী। ভাই বয়স কেমন গাভীর? 6 দাঁত বয়স। পিছনে সরান তো। দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হয়?
5 কেজি, 5 কেজি।
5 কেজি দুইবারে। কত দাম চাচ্ছিলেন?
1,30,000।
কত বলছে ভাইয়া?
105, 100।
105, 100। বেচা বিক্রি টার্গেট?
110 করে দেয়, 5 করে 7 8 করে দেয়।
105 বলছে। কত হলে ছাড়বেন? 15। এই যে গাভী আর এই যে বাচ্চা, 115,000 হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব। এই পাশে একটা দেখছি, এখানে এটা একটা তথ্য দেব। ভাইয়া ভালো আছেন? আপনার 4 দাঁত। দুধ কতটুকু? দুধ সকালে 6 কেজি। আচ্ছা, শাহিওয়াল দেখছি আমরা। বাচ্চা কি আরিয়ানা বকনা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাইলেন? 110 চাওয়া। কত বলছে ভাইয়া?
15 10।
ও 15-10 বলছে। আর আপনি কত চাইলেন?
20 বারো।
20 পারের উপরে, 20-এর মধ্যে হলে বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, 20। আমরা একটু দেখি, এই যে দেখছেন বাচ্চাটা, এই যে গাভীটা 1,20,000 হলে বিক্রি করতে চাই। এখানে একটা দেখছি দামদার চলছে। কি দামদার চলছে? কত বললেন?
দাম চাইছে 1.5।
1.5। আপনি কত বললেন? 1 আর 1.5। এই যে বয়স, বয়স নতুন জোয়ান। এই যে দেখছি শাহিওয়াল। বাচ্চাটা আরিয়া বাচ্চা না?
কত হলে ছাড়া যাবে চাচা? কত হলে ছাড়া যাবে?
দাম 25-এর নিচে দেওয়া যাবে না।
1,25,000-এর নিচে দেওয়া যাবে না। এই যে এই পাশে আমরা যেগুলো দেখছি এগুলো সবগুলো দেশাল, এগুলো একটু তথ্য দেবো আপনাকে।
ছাত্র তাড়াতাড়ি ভাই।
আরিয়া বাচ্চা না ভাই? আরিয়া গাভী কয় দাঁত?
হ্যাঁ, আরিয়া বাচ্চা। 4 দাঁত।
4 দাঁত গাভী। কত দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 62।
62। কত বলছে এখন পর্যন্ত?
54, 55।
54, 55। বেচা বিক্রি টার্গেট?
টার্গেট 58 হলে দিয়ে দেবো।
58,000 হলে। এই যে দেখছেন, দুধ হয় ভাই? দুধ হয় কতটুকুর মতো?
হ্যাঁ, দুধ আছে। 1.5 কেজি।
1.5 কেজি। ভাইয়া এটা বয়স কেমন? 6 দাঁত। বাচ্চা এটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত বলছে ভাইয়া? কেমন টার্গেট? 60,000। এই যে নাভি ঝুলানো আছে বাচ্চা। এই যে গাভী 60,000 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় বললেন? 1.5 কেজির মতো দুধ হয়। 60,000 টাকার টার্গেট। এই যে এইখানে একটা দাম দর চলছে।
বলে মিথ্যা করি গরু যেতে মিথ্যা নাই।
কত বললেন?
মেলায় বলছি 49।
49। ভাইয়া কত চাইলেন?
আমি চাইছি 58, চাই 55 করে লাখ।
55 আর 49। আরিয়া বাচ্চা না? ও বাচ্চি।
দামুর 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 বাচ্চাগুলো কি খারাপ?
এই যে গাভী, বয়স কেমন গাভীর বয়স? জোয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
53।
53,000। চলে যেতে চাই সামনের দিকে, দেখছি এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
এটা আমরা 60 চাইছি।
60। বাচ্চা কি আরিয়ানা বকনা?
বাচ্চি।
বাচ্চি বাচ্চা। এই যে দেখছি, এই যে বাচ্চা।
৬০,০০০ টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত 50।
50। কেমন টার্গেট আপনার?
আমার তো আরো
কত?
2000 পর্যন্ত 52।
52 পর্যন্ত। কাছাকাছি নিয়ে যান তো দেখি আমরা। এই যে 52 পর্যন্ত হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয় ভাই গাভীটার?
দুধ কতটুকু?
দুধ কতটুকু হয়?
1.5-2 কেজি হয়।
1.5-2 কেজির মতো দুধ হয়। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে একটা দাম দর চলছে।
মুই তো কথাটা কইছু, তুই তোর মনটা চায় তুই নিকে আমি দিয়া দিছু গরু তোর। কত? 6.5 ফাইনাল দিব। 6.5? হ্যাঁ, যা দিয়া দিব।
কত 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 বললেন? কত বললেন? কত বলছে চাচা?
না হলে তুমি দেওয়া যাবে না গরু ফাঁকা, তোমরা গরু কিনা কত হিসাব আছে? আরে ছাড় তুমি টাকা দিবা না, খাবে লাগি।
কততে বিক্রি হলো? বিক্রি হলো কত? কত চাচা কত বিক্রি হলো?
হয় নাই, হয়নি এখনো।
কত দাম দর কত চলতেছে?
আমরা চাইছি 57,000,
আর উনি কত বলছে?
53,000।
53 আর 57। এই যে এইটা আমরা একটু দেখাই, শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে গাভী। চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
লাগাই দিয়া পাথর।
হ্যাঁ চাচা, বয়স কেমন? জোয়ান। আমরা একটু দেখাই।